আপনি আজকের ভিডিওটি দেখার পর Adobe Stock আপনার আর কোনোদিন, আজকের পর থেকে আর কোনোদিন আপনার কোনো ডিজাইন সিমিলার কন্টেন্ট বলে রিজেক্ট হবে না। দেখেন এখানে কিন্তু আমার অনেক ডিজাইন আছে, এখানে আমার অনেক ডিজাইন কিন্তু সিমিলার কন্টেন্ট বলে তারা রিজেক্ট করে দিয়েছে। সবগুলা, প্রায় সবগুলা। আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করেছিলাম, সবগুলো আমার ব্যাকগ্রাউন্ড সিমিলার কন্টেন্ট বলে রিজেক্ট করে দিয়েছে। এখন এই সিমিলার কন্টেন্ট রিজেক্ট কেন হয় বা কেন করে? দেখেন আমরা যখন Adobe Stock কাজ করি তখন Adobe Stock market কিন্তু আমরা রিচার্জ করে কাজ করি, তাই না? তো আমরা কিভাবে রিচার্জ করি? ইনসাইডে চলে যাই। ইনসাইডে চলে গিয়ে আমরা এখানে রিসেন্ট টপ সেলার এখানে চলে যাই। তারপরে এখান থেকে আমরা যারা রিসেন্ট টপ সেলে আছে তাদের ইমেজগুলো আমরা কিন্তু কপি করি বা তাদের ইমেজ দিয়ে আমরা প্রম্পট তৈরি করি, সেই প্রম্পট দিয়ে আমরা ইমেজ জেনারেট করি। তো এইভাবে কাজ করলে কিন্তু প্রায় সবগুলো ইমেজই আপনার সিমিলার কন্টেন্ট বলে তারা রিজেক্ট করে দেবে। তো আপনাকে সবসময় চিন্তা করতে হবে, আপনি ওই নিশ নিয়ে কাজ করেন, ঠিক আছে, আপনি মাথায় রাখবেন আপনি যেই নিশ নিয়ে কাজ করতেছেন এই নিশের আনকমন ডিজাইন আপনি মার্কেটে আপলোড করেন। এখন আনকমন ডিজাইন কি? আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করেন। এখন দেখেন এই যে এখানে কিন্তু এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড, হুম, এটা কিন্তু আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড বা মোবাইলের ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার। তো এখন যদি আপনি যদি সেম এই ডিজাইনটাই যদি সেম যদি আপনি এই ডিজাইনটাই যদি আবার নতুনভাবে জেনারেট করেন, সেম মানে কি একটু আর কি তফাৎ থাকবে, এরকম ডিজাইন যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনি রিজেক্ট খাবেন, হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট খাবেন। তো আপনি চিন্তা করবেন আপনি এই নিশ নিয়ে কাজ করেন কিন্তু আনকমন ডিজাইন দেন, যে ডিজাইনটা আপনার Adobe Stock কারোর সাথে মিলবে না, কেউ কখনো আপলোড করে না। এখন আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করবেন, আনকমন ডিজাইনগুলো কোথায় পাবেন? তো তার জন্য আপনারা নতুন একটি ব্রাউজারে চলে যাবেন পিক্সেলে। পিক্সেল আসার পর আপনি এখানে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখেন এখানে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড আছে। হুম, এখানে আপনি অনেক ব্যাকগ্রাউন্ড পাবেন। আপনি এগুলো নিয়ে কাজ করেন, আপনি এগুলো ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করেন। দেখেন এই ব্যাকগ্রাউন্ড এনে যদি আমি কাজ করি, তার আগে আপনি আরেকটি নিউ ট্যাব ওপেন করবেন। এখানে আপনি লিখবেন আর এ বি ই রিব এআই, এটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনি প্রথম যে ওয়েবসাইট আসবে রিব এআই, আপনি এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে গো টু অ্যাপস, আপনি এখানে একটি সিম্পল একটি অ্যাকাউন্ট করার আগে আপনি জিমেল দিয়ে লগ ইন করে এখানে আপনি একটি অ্যাকাউন্ট করে ফেলবেন। অ্যাকাউন্ট করার পর আপনি এখান থেকে এই অ্যাকাউন্টে আপনি এখানে একশো কয়েন মানে একশো ক্রেডিট ফ্রি পাবেন। তারপর আপনি এখান থেকে প্রতিদিন বিশটা করে ক্রেডিট ফ্রি দিব। হ্যাঁ, তো আমরা এখানে এই অ্যাকাউন্ট আসার পর আমরা ওই পিক্সেলে চলে যাব। পিক্সেল আসার পর আমরা এখান থেকে যেই ইমেজের মতো ইমেজটা বানাবো এই ইমেজের উপর রাইট বাটন ক্লিক করব। তারপর এখানে open image in new tab এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এই ইমেজটা ধরবেন, এখানে ড্রাগ করে ধরে এনে আপনি ওই রিব এআই এখানে পেস্ট করে দিবেন। এখন দেখেন আপনি একটু সময় দিবেন, আপনি আপনাকে এরকম একটি ব্যাকগ্রাউন্ড তারা তৈরি করে দেবে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি আপনার Adobe Stock কোনো ইমেজের সাথে মিলবে না, যার ফলে আপনার এই সিমিলার কন্টেন্ট বলে তারা রিজেক্ট করতে পারবে না। এখানে কিন্তু তারা চারটা ব্যাকগ্রাউন্ড তারা তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এইগুলো কিন্তু এখন আপনার Adobe Stock কোনো ইমেজের সাথে মিলবে না। আপনি ট্রাই করে দেখেন, আমি কাজ করছি, আমি জানি, আপনি ট্রাই করে দেখবেন। তো এখান থেকে আপনার যে ইমেজটা সব থেকে বেটার ভালো, এই ইমেজটা নেবেন। চারোটা নেওয়ার কোনো প্রয়োজন নাই, চারোটা নিলে কিন্তু আপনার রিজেক্ট করে দিবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা নেবেন বা দুইটা নেবেন, সর্বোচ্চ একটা বা দুইটা। তো আমি এই ইমেজটা নিলাম, এখান থেকে ডাউনলোড করলাম, আর এই ইমেজটা এখান থেকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আপনি ডাউনলোড ফাইলে চলে যাবেন। দেখবেন এখানে এই দুইটা ফাইল আছে, এই দুইটা ফাইল মানে এই দুইটা ইমেজ, এই দুইটা ইমেজ আছে। আপনি এখন এই দুইটা ইমেজ, এই দুইটা ইমেজ আপনি আপস্কেল করবেন। আপস্কেল করার পর আপনি এটা এসইও করবেন। এসইও কিভাবে করবেন, আপস্কেল কিভাবে করবেন, আপনি শুধু Adobe Stock-এর জন্য এসইওটা কিভাবে করবেন সেটা আমি আগামী নেক্সট ভিডিওতে দেখাই দিব। আপাতত আমি আপনাকে ওই সিমিলার কন্টেন্ট রিজেক্ট এটার হাত থেকে বাঁচার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আপনি যদি ইমেজগুলো একদম প্রপারলি ভাবে Adobe Stock মার্কেটপ্লেসের জন্য এসইও করতে চান, তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আগামী ভিডিওতে একদম প্রপারলি ভাবে এসইও করা ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।